ফের কালবৈশাখীর তাণ্ডব, প্রকৃতির রোষানলে পড়ে এবার ক্ষতিগ্রস্ত হল বৃহত্তর পাথারকান্দি এলাকা। বুধবার বিকেলে আচমকা কালবৈশাখী তাণ্ডব শুরু করে পাথারকান্দির স্থানে স্থানে। প্রবল ঝড়ে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে গোটা এলাকা অন্ধকারে ডুবে আছে। বিশেষ করে এদিনের ঝড়ে আসিমগঞ্জ, পাথারকান্দি, চাঁদখিরা, তিনখাল, বৈঠাখাল, সোনাখিরা, সলগই, হাতিখিরা, লোয়ারপুয়া, বাজারিছড়া, কটামণি, ইচাবিল, আদমটিলা, চুরাইবাড়ি এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। ভূপতিত হয়েছে বেশ কয়েকটি বসতগৃহ। ভাগ্যিস এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে অনেকের ঘরের টিনের ছাউনি উড়িয়ে নিয়ে গেছে। স্থানে স্থানে গাছপালা ভেঙে পড়ে গ্রামীণ সড়কে জনচলাচল বন্ধ হয়ে পড়েছে। অনেকের বাড়ির ফসলাদিও বিনষ্ট হওয়ার খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা প্রদানের দাবি নিয়ে স্থানীয় ভুক্তভোগীরা ডিসি, সিও সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন।